নমস্কার বন্ধুরা, Donar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
ছোটবেলায় কোনো ধাবা বা হোটেলে গেলে লাল লাল পেঁয়াজ জড়ানো ডিম কষা সাজানো দেখতাম। শরীর খারাপ করবে বলে বাবা কখনো ওইসব বাইরের চোখ ধাঁধানো ডিম কষা খেতেই দেননি। আমার কিন্তু এই খাবারটার উপর ভীষণ লোভ ছিল। এখন তো আমি প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি ওই ধরনের লোভনীয় ডিম কষা। এটা বানানোর জন্য আমি নিয়েছি ডাবল কুসুমওয়ালা বড় সাইজের দেশীয় মুরগির ডিম। ডিমগুলোকে একটু বেশি জলে লবণ এবং ভিনিগার দিয়ে সিদ্ধ করতে দিলাম। একটা পাত্রে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে রাখলাম। ডিমগুলোকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে ছাঁকনির সাহায্যে ঠান্ডা জলে 10 মিনিট রেখে দিয়ে তারপর ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। ছুরির সাহায্যে ডিমের গাগুলো এইভাবে কেটে রাখলাম। 1 চামচ গরম তেলে অল্প হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ডিমগুলোকেও ভেজে তুলে রাখলাম। এরপর 1 কাপ সরু করে কুচানো পেঁয়াজ অল্প ভেজে তাতে দিলাম 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা এবং মশলার পেস্টটা দিয়ে কষিয়ে তার মধ্যে দিলাম দুটো টমেটোর পেস্ট, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ এবং চিনি। মশলা থেকে তেল রিলিজ করলে ভাজা ডিমগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে 1 বাটি জল দিয়ে ফুটতে দিলাম। জলটা শুকিয়ে গেলে অল্প গরম মশলা, ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। এই ডিম কষা দেখতে যেমন লোভনীয়, খেতে ততটাই ভালো। এতে শরীর খারাপেরও কোনো ভয় থাকে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।